চলতি বছরে একটি প্রদর্শনী ম্যাচ খেলতে ভারতে আসার কথা ছিল বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা দলের, কিন্তু ভারতের সেই আশায় গুড়ে বালি। লিওনেল মেসিদের প্রদর্শনী ম্যাচটি বাতিল করা হয়েছে। অবশ্য এর পেছনে ভারত পাকিস্তানের চলমান সংঘাত জড়িত নয়, বরং আয়োজক সংস্থার আর্থিক সংকট থাকার কারণেই হচ্ছে না ম্যাচটি। চলতি বছরের অক্টোবরে ভারতের কেরালায় মেসিদের একটি প্রদর্শনী ম্যাচ খেলতে আসার কথা ঘোষণা করেছিলেন সেখানকার ক্রীড়ামন্ত্রী ডি আব্দুর রহমান। কোঝিকোড়ে এক অনুষ্ঠানে তিনি বলেছিলেন, মেসিরা 25 অক্টোবর থেকে 2 নভেম্বর 7 দিনের জন্য রাজ্য সফর করবেন। একটি প্রীতি ম্যাচ খেলার কথা ছিল তার। পাশাপাশি ভক্তদের সঙ্গে ফুটবল নিয়ে কথোপকথনের জন্য সভামঞ্চে 20 মিনিট সময়ও কাটানোর কথা বলা হয়েছিল কেরালা সরকারের তরফে। মেসিদের সেই দলে আসার কথা ছিল বিশ্বকাপ জয়ী সব তারকাদের, কিন্তু 4 মাস আগেই ম্যাচটি বাতিল করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমের খবর, এই বিশাল আয়োজনের স্পন্সরশিপ দায়িত্ব প্রথমে দেওয়া হয়েছিল All Kerala Gold and Silver Merchants অ্যাসোসিয়েশনকে। তারা ওলোপ্পো অ্যাপে 100 কোটি টাকা তোলার চেষ্টাও করে। এরই মধ্যে আর্জেন্টিনা দলের উপস্থিতির জন্য খরচ হিসেবে 70 কোটি টাকা বরাদ্দ হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে সেই অর্থ সংগ্রহ করা সম্ভব হয় না বলে ম্যাচটি বাতিল করা হয়েছে। কেরালার ক্রীড়ামন্ত্রী বলেছেন, এই মুহূর্তে লিওনেল মেসির ভারতে আসার কোনো সম্ভাবনাই নেই। তবে আর্জেন্টিনার সাংবাদিক গ্যাস্তন এদুল ইতিমধ্যেই জানান, চলতি বছর আর্জেন্টিনা দল চীনে 2টি এবং কাতার ও অ্যাঙ্গোলায় একটি করে ম্যাচ খেলবে। 2011 সালে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ খেলতে মেসি শেষবার ভারতে এসেছিলেন। কাতার বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনা ফুটবল দলকে বাংলাদেশ আনারও একবার চেষ্টা করা হয়েছিল। মেসিদের বাংলাদেশ সফরের সূচিও প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল, যদিও শেষ মুহূর্তে ভেস্তে যায় সেই পরিকল্পনা।